টাকা ছাড়া সমাজে আপনার আর আমার কোনো দাম নেই। আপনার টাকা আছে, কিন্তু বুঝতে পারতেছেন না কেন আপনাকে সবাই দাম দিচ্ছে, এই ভাবতেছেন, কিন্তু না, আপনাকে না, আপনার টাকাকে দাম দিচ্ছে। একটিবার ভাবেন তো ভাই, আমি যা বলতেছি তা ঠিক বলতেছি কি না। দেখেন, আপনি আমি সবাই এই টাকার জন্যই কাজ করি। টাকা নাই, দাম নাই। আপনি ইউটিউবিং করেন, চাকরি করেন, ব্যবসা করেন, যাই করেন না ভাই, এ থেকে যদি আপনার ইনকাম না হয় তাহলে আপনাকে কেউ দাম দেবে না। আমার টাকা নেই, আমার নিজের ছায়া আত্মীয় স্বজন ও চিনে না। যখনই হবে সবাই চিনবে এবং কথার দামও দিবে। আমি চাই আমি, আপনি, আমরা সবাই যেন ভালো থাকি। আমি চাই আমি একা না, আমরা সবাই যেন একসাথে আগাতে পারি। আপনি কি জানেন দশের লাঠি একের বোঝা? ইনকাম কত ধরনের হয় তা নিয়ে পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। সবাই আমার পাশে থাকবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিবেন। ইনশাল্লাহ সবাই উপকৃত হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।